জয় জয় শ্রী রাধে শ্যাম। তো সমস্ত ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণব এবং সমস্ত গুরুজনের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম দিয়ে আমি শুরু করব আজকের পরিক্রমা। তো প্রণাম করে নিলাম। তো চলো, আর দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করতে করতে যাচ্ছে এরা। তো পরিক্রমা করতে করতে আমরা প্রথমে চলো ওই যে দেখা যাচ্ছে একটু দূরে আমাদের মদনমোহন মন্দির, তো দর্শন করব আমরা। এই যে চলে আসছি আমরা মদনমোহন মন্দিরে দর্শন করতে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমার রাধা কৃষ্ণকে। এই দুর্লভ দর্শন করে নিয়ে না, এখানে পাঠ চলছে প্রতিদিনের মতো আজও। তো দর্শন করে আমরা এখন চলে আসলাম ললিতা মহারানী দর্শন করতে। তো আমি দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো আপনারাও দর্শন করে নিন, ললিতা মহারানীর কৃপা লাভ করে নিন। জয় ললিতা মহারানীর জয়। তো চলো এখন আমরা সামনে এগিয়ে যাব। তো এইভাবে প্রতিদিন আপনারা এইভাবে পরিক্রমা করবেন আর সাথে থাকবেন আর সবসময় ভালোবাসে দাদাকে ডাকতেই থাকবেন। তো আমরা এখানে লাড্ডু গোপালের আছে, দর্শন করে নেব। এটা হচ্ছে ললিতা কুণ্ডের সামনেই একদম মন্দিরটা, এই যে দেখতে পাচ্ছ নিচে আছে লাড্ডু গোপাল, দর্শন করে চলে আসলাম। এখন আমরা চলে আসছি আমার রাধা বিনোদ মন্দিরে। তো দর্শন করে নেব আমাদের রাধা কৃষ্ণের। দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ আছে, গিরি মহারাজ আছে, সবাই আছে এখানে। তো দর্শন করে নিলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো দর্শন করে আবার চলে আসলাম। আর এই দেখতে পাচ্ছ আমাদের এখানে গোপী কুয়া, এখানে কালকে লাড্ডু গোপাল ছিল, তো আজকে লাড্ডু গোপাল নেই। তো দর্শন করে নিলাম। তো চলো এগিয়ে যাব আমরা পরিক্রমা পথে। এখানে বৃন্দা দেবী আছে। তো চলো, তো পরিক্রমা করতে করতে আমরা এখন চলে যাচ্ছি আমাদের ব্রজবিহারী মন্দির। তো দর্শন করে নেব। জয় রাধা ব্রজবিহারী কি জয়, জয় ব্রজবিহারী লাল রাধে শ্যাম। তো কারেন্ট নেই, তার জন্য অন্ধকার, শুধু মন্দিরের মধ্যে আলো আছে, বাইরে অন্ধকার আছে। তো পরিক্রমা করতে করতে আমরা আবার আজকে চলে আসলাম আমার শ্যাম সুন্দরের দর্শন করতে। ওই দূরে দেখতে পাচ্ছ আমাদের শ্যামকুণ্ড, আর এখান থেকে যাচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। এই দেখতে পাচ্ছ আমার শ্যামকুণ্ড দর্শন করলাম। আর আমি এখান থেকে প্রণাম করে নিচ্ছি, আপনারাও প্রণাম করে নিন। জয় শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো চলো দর্শন করা হয়ে গেছে, আমরা আবার এখন পরিক্রমা পথে চলছি। আর এখানে দেখতে পারলে আজকে শ্রীনাথ মন্দিরে দর্শন করাতে পারলাম না, কারণ ওখানে অন্ধকার আছে।
আমরা এখন চলে যাচ্ছি, চলো ঠাকুর রাধা মদন মোহন মন্দির দর্শন করতে। তো এখানে আমরা চলে আসলাম আমাদের ষষ্ঠ গোস্বামীর মধ্যে সনাতন গোস্বামীর ভজন কুঠি। জয় সনাতন গোস্বামীর চরণে শত শত কোটি কোটি প্রণাম হে গুরুদেব, সবাই কৃপা করো। আমরা দর্শন করে নিচ্ছি রাধা মদন মোহনের। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো দর্শন করে আমরা এখন চলে আসছি আমাদের গৌর নিতাই মন্দিরে। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু জয়। এখানে আরতি হয়ে গেছে, তো সবাইকে শান্তি জল দিচ্ছে, তো আমরা নিয়ে এলাম, আপনারাও নিয়ে নিন। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু। হে প্রভু, তুমি সবার উপরে কৃষ্ণ প্রেম প্রদান করো, তুমি সবার মঙ্গল করো, কৃপা করো। তো আমরা আরতি নিয়ে নিলাম। তো আরতি নিয়ে আমরা বাইরে চলে আসছি। আর দেখতে পাচ্ছি এখানে কত সাধু বাবারা যাচ্ছে, মানে ভক্তরা যাচ্ছে, প্রভুজিরা এখান থেকে চলে গেল। তো আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাব। আর এইভাবে সবসময় সাথে থাকবেন আর মন দিয়ে পরিক্রমা করবেন। আর এই দেখতে পাচ্ছ দূরে থেকে আমরা এক ঝলক রাধারানী দর্শন করে নিলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো চলো আমরা সামনে এগিয়ে যাব। সামনে আছে আমাদের বজরংবলী, দর্শন করব।
অন্য এত সময় আমাকে ফোন করে, আজকে আর ফোন
এই দেখতে পাচ্ছ এসে গেছে। জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো এখানে সন্ধ্যারতি হবে, রেডি করছে, তো দর্শন করে নিলাম। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর আজ হচ্ছে সোমবার, তো এখন ভোলে বাবার দর্শন করে নিব। ভোলে বাবার আরতি হচ্ছে,
ওই লোকটাকে গুরু ভাই
দেখতে পাচ্ছ। জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব। হে বাবা ভোলেনাথ, তুমি তোমার সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, সবার উপর কৃপা বানিয়ে রাখো। আর আজকে সোমবারের বিশেষ দিনে আপনারা দর্শন করে নিলাম ভোলেনাথের। তো এখন আমরা এগিয়ে যাব রাধারানীর সাথে দর্শন করতে। এই দেখতে পাচ্ছ, আর আজকে কারেন্ট নেই, খুব সুন্দর লাগছে তবুও রাধারানী, রাধা দুর্লভ দর্শন হচ্ছে। তো আপনারা মন ভরে দর্শন করেন। তো আমি উপর থেকে দর্শন করে নিচ্ছি, আপনারা দর্শন করলাম আর প্রণাম করে নিলাম। তো চলো এখন আমরা নিচে যাব। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো চলো আমরা এগিয়ে যাবো। আর এখানে দেখতে পাচ্ছ আজ কত সুন্দর সুন্দর ফুলের দোকান আছে এখান থেকে। আর এখানে ফুলের দাম অনেকটাই কম।
তারপরে মন ভরে রাধারানী দর্শন করে আয় দেখতে পাচ্ছ কারেন্ট নেই তো অন্ধকারে দেখা যাচ্ছে কেমন। আর এখানেই আছে আমাদের ভোলে বাবা, একবার এটা রাধা কুণ্ডের নিচে আছে। তো হর হর মহাদেব, তো প্রণাম করে নিলাম, আপনারাও প্রণাম করে নিন আর ভোলে বাবার কৃপা লাভ করে নিন
लोगों के शोकों का हरण करने वाली
আর রাধারানী দর্শন করুন।
आपकी कृपा के बिना आपकी महिमा का गुणगान भला कौन
আর এবার সব সময় রাধারানী দর্শন করুন, প্রত্যেক দিন রাধারানী দর্শন করবেন। তো আমি রাধারানী সেই পবিত্র জল মাথায় নিয়ে নিচ্ছি আর একটু মুখে নিয়ে নিব।
जल है तो कल है। इन नदियों
জয় জয় শ্রী রাধে শ্যাম, হে রাধারানী তুমি সব মঙ্গল করো, কৃপা করো।
उनकी पूजा। उनकी बंदगी करें।
আপনারা মন ভরে রাধারানী দর্শন করুন। আর আমরা যারা নাকি আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর প্রতিদিন এভাবে রাধারানী, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর পুরো চারিদিকে এরম রাধাকুণ্ড শ্যামকুণ্ড পুরো পরিক্রমা আর প্রত্যেকটা মন্দিরের দর্শন আর রাধারানী আরতি দর্শন হয়। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর রাধারানী কৃপা লাভ করো। আর যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, প্রতিদিন আমার ভিডিওর সাথে দর্শন করো, তাদের জন্য শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। এইভাবে সাথে থাকবেন আর প্রত্যেকদিন এইভাবে পরিক্রমা করবেন, রাধারানী কৃপা লাভ করবেন। আর দূরে দেখতে পাচ্ছ সঙ্গম, তা ওই সাইডে আছে শ্যামকুণ্ড, আর আমরা চলে আসছি রাধাকুণ্ড। আর এখানে দেখতে পাচ্ছ আরতি হবে, সব রেডি হচ্ছে। তো আমরা এখন প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো আমরা সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছি, তারপরে আরতি করবে বাবাজি। আর এইভাবে প্রদীপ জ্বালাতে আর এইখানে আরতি করতে কতটা আনন্দ, কতটা দুর্লভ। তো আপনারা যখন আসবেন তো অবশ্যই এই আরতিটা করবেন, খুব খুব ভালো লাগে। সবাই মিলে যখন আরতি করে খুব আনন্দ হয়, খুব ভালো লাগে, এতটা ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যখন আসবেন আর একসঙ্গে আরতি করবেন তখন বুঝতে পারবেন। আর যতক্ষণ না আসতে পারছেন ততক্ষণ আমার ভিডিওর মাধ্যমে দর্শন করতে থাকুন আর রাধারানী কৃপা লাভ করতে থাকুন। তো রাধাকুণ্ডে মানে যত ভক্ত আসে বাইরে থেকে, যেখান থেকে সবাই মিলে একসঙ্গে আরতি করা হয়, সবাইকে একসঙ্গে আরতি করতে হয়। আর ওই দেখতে পাচ্ছ ওইখানে সঙ্গমে সন্ধ্যা আরতি হচ্ছে, আর ওখানে আছে গিরিরাজ। তো আপনারা শুধু মন ভরে দর্শন করতে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, আর আমরা সবাই মিলে আনন্দ করে আরতি করছি। জয় জয় শ্রী রাধে শ্যাম, হে রাধারানী, হে করুণাময় আমার রাধারানী, তুমি তোমার সকল ভক্তকে ভালো রাখো, সুস্থ রাখো, তাই কৃষ্ণ প্রেম প্রদান করো, তাদেরকে সবাইকে ভক্তিপথে নিয়ে এসে সবার মঙ্গল করো।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, Radhe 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 Radhe. তো আমরা আরতি দর্শন করছি আর রাধারানী কৃপা লাভ করছি। তো এইভাবেই প্রতিদিনের মতো আজও থাকো, আর প্রতিদিন থাকবে, প্রতিদিন রাধারানী দর্শন করবে। তো আমিও আরতি করে নিচ্ছি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দেখতেই পাচ্ছ এখানে সব ভক্তরা মিলে সবাই আরতি করতে পারে। এখানে সবাইকে আরতি করতে দেওয়া হয়, কাউকে বানা নেই। তো এখন আমি আরতি করে নিচ্ছি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আমার আরতি করা হয়ে গেল। তো আমি পাশে আরেক ভক্ত আছে তাকে দিয়ে দিলাম, কারণ সবাই আরতি করবে, সবাইকে একটু একটু করে করতে হবে। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই আরতিটা করবেন। আর যারা এখন আসতে পারেনি তো রাধারানী এইভাবে দর্শন করতে থাকুন, একদিন কৃপা করবে, অবশ্যই আসতে পারবে। আর যারা এসে চলে গেছে তারা তো জানোই, তো আবারও আসবে রাধারানী কৃপায়। তো আরতি হয়ে গেল, তো আমরা এখন আরতি নিয়ে নিচ্ছি। আর ওই দূরে দেখো না, মানে তার একটুখানি পাশে ওখানেও দেখো আরতি হচ্ছে। ওখানে তিনটা প্রদীপ একসঙ্গে জ্বলে, তাই একসঙ্গে বাবাজিরা এই দেখতে পাচ্ছ আরতি করছে, কত সুন্দর লাগছে। এই রাধারানী রাধাকুণ্ডে প্রতিদিন এরকমই দুর্লভ দর্শন হয়। আমরা কত জায়গায় কত সময় নষ্ট করি জানি না, আমাদের এই জনম আর জানি না আর কবে পাবো, আর পাবো কিনা সেটাও জানি না। আর আমরা তো জানি আমাদের নিঃশ্বাসেরও বিশ্বাস নেই কখন আমরা চলে যাব এই পৃথিবী ছেড়ে। তার আগে আমরা এই রাধারানীর দর্শন করে নিতে পারলে আমাদের অনেক অনেক কৃপা লাভ হবে।
তো আমরা যতটা আমাদের জানি না, আমরা কেউ বলতে পারবো না কার কতটা সময় আছে। তো আমরা এখন থেকে রাধারানীর নাম জপ করতে থাকবো, তার পরিক্রমা করব, দর্শন করব আর তার কৃপা লাভ করতে থাকবো। কারণ আমাদের শেষ যাওয়ার পথ সেই রাধাকুণ্ড, সেই রাধারানীর চরণে যেতে হবে, রাধাকৃষ্ণের চরণে যেতে হবে। তো তার সাথে আগে থেকে যদি আমরা পরিচয় বানিয়ে রাখি তো সে অনেক কৃপা করে আমাদের খুব ভালো মতো নিয়ে যাবে। তাই প্রতিদিন সময় বের করে একটুখানি এই রাধারানী পরিক্রমা করবে মন থেকে। যারা নাকি আসতে পারে তারা মন থেকে পরিক্রমা করবে আর সন্ধ্যারতি দর্শন করবে, মন্দির দর্শন করবে। অবশ্যই একদিন আসতে পারবে এখানে, কারণ রাধারানী আমাদের করুণাময় রাধারানী অবশ্যই আমার ভক্তদের কৃপা করে নিয়ে আসবে। আর এই যে আরতি সম্পন্ন হলো, আর এখন কারেন্ট চলে আসলো। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে। তো আমরা এখানে আরতি সম্পন্ন করে নিলাম। তারপর এখন একটু দর্শন করে নিন। তো আমরা এখন উপরে চলে আসলাম। তো আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাব। তো চলো, তো আমরা রাধারানীর গেটের সামনে চলে আসছি। এখানে রাধারানী গেট থেকে গেল, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা এগিয়ে যাব সামনের দিকে। এখান থেকেও রাধারানী দর্শন করা যায়, সাইডের দিকে দেখা যায়। তো আমরা এগিয়ে যাব। আমরা চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দির দর্শন করতে। তো চলো আমরা গোপীনাথ দেবের দর্শন করে নিব। আর এখানে দেখতে পাচ্ছ কত বিদেশি ভক্তরা আরতি করছে, দেখতে পাচ্ছ কত মন দিয়ে তারা আরতি করছে। তো দর্শন করে এখানে দর্শন করা হয়ে গেছে। এখানে চলে আসলাম রঘুনাথ দাস গোস্বামী ভজন কুঠি। আমরা একটা পরিক্রমা করে নিচ্ছি। আর এখানে সবসময় কীর্তন হতে থাকে। আর এখান থেকে দেখতে পাচ্ছ পাশে আছে আমাদের রাধাকুণ্ড, এই দর্শন করে নিন।
তো এখানে আমাদের দর্শন হয়ে গেল, এখন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। তো পরিক্রমা করে চলে আসলাম আমাদের গোবিন্দ মন্দির দর্শন করতে। তো চলো আমরা গোবিন্দ মন্দির এখন প্রবেশ করছি। প্রতিদিনের মতো আজও আমরা রাধা গোবিন্দ দর্শন করব আর তার কৃপা লাভ করব। এই যে দেখো এসে গেছি সেই দুর্লভ দর্শন করতে। দর্শন করে নিই, মন ভরে দর্শন করে নিই আমার রাধা গোবিন্দকে। আমার গোবিন্দ চরণটা কত সুন্দর দর্শন হচ্ছে দেখতে পাচ্ছ। জয় রাধা গোবিন্দ, জয় হে গোবিন্দ, হে রাধারানী, তুমি এইভাবে প্রতিদিন তোমার ভক্তদের দর্শন দিও আর সবার উপরে কৃপা বানিয়ে রেখো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। তো দর্শন করে আমরা এখন আবার বাইরে চলে যাব পরিক্রমা পথে। তো পরিক্রমা পথে চলে আসছি। তো চলো আমরা এগিয়ে যাই। আর সামনে আমাদের জগন্নাথ মন্দির চলে আসবে, তো দর্শন করবো আমার জগন্নাথ প্রভুর। এই চলে আসছি, এখনই আমাদের দর্শন হয়ে যাবে। জয় জয় জগন্নাথ দেবে, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। হে জগতের নাথ, তুমি তুমি সবার কৃপা করো। প্রণাম করে নিলাম। তো প্রণাম করে জগন্নাথ মন্দির থেকে চলে আসলাম পরিক্রমা পথে। তো আমরা আর একটুখানি বাকি আছে, এখানে আমাদের পরিক্রমা সম্পন্ন হবে। তার আগে এই মন্দিরে দেখতে পাচ্ছ এটা একটা পুরনো রাজবাড়ি। তো এখানে কীর্তন হচ্ছে, তা আমরা একটু দর্শন করে নিলাম। সব ভক্তরা বসে বসে তারা শ্রবণ করছে। তো আমরা দর্শন করে চলে আসলাম বাইরে। আর এখানে হচ্ছে বিহারীজি মহারাজ মন্দির, তো রাধা গোবিন্দ আছে, তো দর্শন করে নিলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম। আর আজকের মতো আমাদের ভিডিও এখানেই সম্পন্ন হলো, কারণ এখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম। তো এখানে আমাদের।